হ্যাঁ মান্টি, মান্টি, সন্ধ্যাবেলা ছেলে কোলে নিয়ে ঘুমিয়ে আছো? সন্ধ্যাবেলা তো একটু উঠতে হয়, বসতে হয়, দুয়ারে গঙ্গা দিতে হয়। কতদিন আর তোমাকে আমি শেখাবো গো? না, দুয়ারে গঙ্গা টঙ্গা দাও, আমি সন্ধ্যা দিতে চললাম। আমি গেলাম সন্ধ্যা দিতে।
উফ, একটু ঘুমোচ্ছিলাম, আচমকা ডাক দিয়েছে। এরকম ভাবে কেউ ডাক দেয়? একটু আস্তে আস্তে তো ডাকতে পারে। আচমকা ভয় পেয়ে গেছি। আর তাছাড়া সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে যাবে, একটু দুয়ারে গঙ্গাটা দিতে পারে না, সেটাও আমাকে দিয়ে দিতে হবে। আর পারি না। হ্যাঁ যাচ্ছি।
আমি সন্ধ্যাটা দিয়ে এসেছি, একটু ঠাকুর বাড়ি গেলাম, তুমি ওদের দেখে রেখো। ঠাকুর বাড়ি থেকে আমি একটু আসছি।
ঠিক আছে।
যাবো এমন সময় একখানা হাঁচি দিল। না দাঁড়ায় না কতক্ষণ, তারপর আবার জায়গাও না হই।
ও দিদি ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন? তুমি কি বিড়বিড় করছো?
যাবো একটু ঠাকুর বাড়িতে, এমনিতে তো দেরি হয়ে গেল, আর উনি আমার পেছন দিক থেকে হাঁচি দেন। ওনার ওই হাঁচি দেওয়ার ব্যায়াম চিরকাল হাচ্চ হাচ্চ প্রত্যেক কথা করে পারলাম।
হাঁচি এসেছে, তাও একটু হাঁচিটাও দিতে পারবো না। হাঁচি কখনো চেপে রাখা যায়? মানে কি বলবো, সেটাও আমার দোষ। কি যে জ্বালাতন, আমি আর পারি না ওনাকে নিয়ে, সবেতেই জ্বালা।
বাহ বাহ বাবা, সন্ধ্যাবেলা উনি চুল শুকাচ্ছে, সন্ধ্যাবেলা চুল শুকাচ্ছে। চুল শুকানোর আর সময় নেই ওনার, যখন তখন চুল শুকাবে। সিঁদুরও পরেনি এখনো, একটা টিপও কপালে দেয়নি। এই কি একখানা বউ যে এসেছে, একে আর পারি না আমি। এর পেছনে সারাদিন আমার লেগে থাকতে হয়, লেগে থাকতে হয়। ভালো লাগে না আমার আর এখন। একটু ঠাকুর বাড়ি থেকে এসেছি, এসে দেখবো উনি চুল শুকাচ্ছে, একটা টিপ পরে নাই, একটা সিঁদুর পরেনি, কোথায় আমাকে একটু চা করে দেবে, সেই সব তো পার্টি নেই কোনো। নিজে চা করবো, তারপর একটু খাবো। না সিঁদুর টিঁদুর পরো, তোমার আর চা করতে হবে না, আমার চা আমি করে খেতে পারবো।
ঠিক আছে মা, দিচ্ছি, চা করে দিচ্ছি। আর কি বলতো, আজকে তো বৃষ্টি হলো, চুলটা শুকায়নি বলে সেজন্য আমি আড্ডায় চুলটা শুকাতে নিয়েছি আর কি। তুমি রাগ করো না মা, আমি এক্ষুনি তোমাকে চা করে দিচ্ছি।
ঠিক আছে, চা পরে করবো, আগে কপালে টিপ পরো, সিঁদুর পরো।
আচ্ছা, টিপটা কই গেল? আচ্ছা পড়ছি টিপ আর সিঁদুর, দাঁড়াও।
টিপ পরে সিঁদুর পরে তোমার কাছে চা তোমার করো করো না করো না করো, আমার চা আমি করে খেতে পারবো।
না না, আমি দিচ্ছি।
তুমি বললা কোট সিঁদুরে কোটোটা খুলে বললা সিঁদুর নেই, সিঁদুর নেই, এবার কি কথা? বলবা সিঁদুর বাড়ন্ত, চালের ই থাকলে বলবা চাল বাড়ন্ত, সংসারে যা থাকবে বলবা বাড়ন্ত। তুমি নেই নেই, তোমাকে কত শিখাবো আমি?
ভুলে বলা হয়ে গেছে।
এই তো এখন একটা সিঁদুরের টিপ পরেছো, কপালে সিঁদুর দিয়েছো, কত মুখখানা সুন্দর লাগছে। আর তো এখন তো ভালো লাগছে দেখতে। তাহলে টাইম মতন সবকিছু বিকালবেলা হলেই চুল বাঁধতে হয়, সিঁদুর পরতে হয়, টিপ পরতে হয়, তাহলে বৃহস্পতিবার হলে আলতা পরতে হয়, এগুলো তো শিখতে হবে তোমাকে। এ মা, তুমি কি করো?
কি হয়েছে?
ভাগ্যিস তুমি নখটা কাটতে বসোনি, আজকে যে ওর জন্মবার, মনে থাকে না? জন্মবারে নখ করতে নেই মায়ের, ছেলের নখ কাটতে, তুমি যে ওকে নখ কাটতে বসলা, সবাই ভুলে যাও। তোমাকে বলেছি না যে নখ কাটবো না, তুমি মাথা শ্যাম্পু করবো না, জন্মবাড়িতে এগুলো করতে নেই, তুমি জানো না?
ভুলে গেছি।
সকলে যদি বলো তাহলে আর সংসার করবা কি করে? এটা বলে ভুলে গেছি, ভুলে গেছি। আর নখ কোনোদিন যেন কাট মনে থাকে না, নাহলে না ডায়েরির মধ্যে লিখে রাখবো এই দিন আমার জন্মবার, আমি নখ ছেলের কাটবো না, এভাবে লিখে লিখে সংসার করো। যার মনে থাকে না সে লিখে লিখে সংসার করে।
কি আর করবো, সবসময় তো এত মাথায় থাকে না ছেলের জন্মবার, ছেলের জন্মবার দিন নখ কাটতে নেই, শ্যাম্পু করতে নেই। আমি একটা ভালো বুদ্ধি দিয়েছি, এবার থেকে ডায়েরিতে লিখে রাখবো সব, তাহলেই মনে থাকবে। যখন আমার কিছুই মনে থাকে না, আমি তো শুধু বলে মনে থাকে না, মনে থাকে না, মনে থাকে না। এটা ভালো উপায় দিয়েছে, সব ডায়েরিতে লিখে কাগজটাকে দেয়ালের মধ্যে টাঙিয়ে রাখবো, তাহলে রোজ দেখবো আর মনে থাকবে। ওনাকে এই কায়দাটাই করতে হবে।